দুদিন আগে যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, দাদা বৌদি এসেছে, আর সেই দাদা বৌদি যে মিষ্টি নিয়ে এসেছিলো, তো এতগুলো করে মিষ্টি এনেছে যে খেয়ে আর শেষ করতে পারছি না। তাই ভাবলাম কেননা এই দু রকমের মিষ্টি যখন বেঁচে গেছে, এই মিষ্টি দিয়েই আজকে কিছু বানানো যাক। তো আজ কিন্তু আমি এই সুজি বানাতে চলেছি, আর সুজিটা কিন্তু হবে একদম ক্ষীরের মতো খেতে। তো যার জন্য দুধটা তো আমি ফুটিয়ে একদম ঘন করে নিলাম, আর এইদিকে বাড়িতে যে তৈরি করেছিলাম ঘি, সেই ঘিয়ের মধ্যেই কিন্তু সুজিটা দিয়ে ভেজে নিলাম। খুব লাল করিনি আমি, সামান্য লাল করেছি। আর এর মধ্যে এলাচ তার দানা সহ তিনটে এলাচ আমি ভালোভাবে ফাটিয়ে নিয়ে মানে থেতো করে সুজিটার সাথে ভেজে নিলাম। আর এক হাতা এক হাতা করে দুধ কিন্তু আমি সুজিতে দিয়ে দিলাম আর মিশিয়ে নিলাম। এইবার যে সন্দেশ আর চকলেট মিষ্টিটা ছিল, সেই সন্দেশ আর চকলেট মিষ্টি এর মধ্যে দিয়ে দিলাম আর এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো যখন খুব ভালো করে মেশানো হয়ে যায় তখন দেখো দেখতে কিন্তু এরকম ক্ষীরের মতন হবে। আর তোমরা চাইলে এর মধ্যে কাজু কিশমিশ দিতে পারো, তবে আমার পার্সোনালি পছন্দ নয়, যার জন্য দিলাম না। শুধু একটুখানি গার্নিশের জন্য, মানে দেখতে ভালো লাগার জন্য কয়েকটা কিশমিশ দিয়েছিলাম ওপর দিয়ে ছড়িয়ে। চাইলে তোমরা এই কিশমিশ কাজু দিয়ে ফুটিয়েও নিতে পারো। আর রাত্রিবেলার মেনুতে যেন আর কি ছিল, কুঁদরি ভাজা। জানি না তোমরা এটাকে কী বলো, এটা পটলের মতনই অনেকটা দেখতে, ছোট ছোট হয়, ভেতরটা আবার শশার মতন হয়। তো সেটাকে তো আমরা কুঁদরি বলি। সেই কুঁদরি ভাজা, এই ক্ষীরের স্বাদে সুজি, আর ছিল দুটো রুটি। তো আজকে রাতের মেনুতে কিন্তু এটা ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে এই ব্লগটা, তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করো ব্লগটা তোমাদের কেমন লাগলো।